আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব ও ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। তো আপনারা হয়তো অনেকে বিল্ডিং, বাড়িঘর এবং অনেকেই টাইলস করবেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কত টাকা টাইলস না লাগবে, কত টাইলস লাগবে। তো সেই হিসাবে আপনাদেরকে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার একটি বিল্ডিংয়ে 1000 স্কোয়ার ফিট বা 1200 স্কোয়ার ফিট কত টাকা টাইলস লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার একটি বিল্ডিংয়ে বা বাসা বাড়িতে টাইলস করতে কত টাকা খরচ হবে। তো আমার আজকের মূল টপিক হচ্ছে 1000 স্কোয়ার ফিট 24-24 টাইলস দিয়ে করতে মোট কত টাকা খরচ হবে। আমি আবার বলছি, তো 1000 স্কোয়ার ফিট 24-24 টাইলস দিয়ে ফ্লোর টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর <clears throat> ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের অনুরোধ করেছি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলছি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমি এ পর্যন্ত অনেক দূর এগিয়ে গেছি। তো আপনাদের জানি না কিছু দিতে পারি কি না, তো অবশ্যই কিছু দিতে পারছি আশা করছি, কারণ আমি ইউটিউবে সফলতা পেয়েছি অলরেডি, আর ফেসবুকে অলরেডি পেয়ে গেছি। তো এই কাজ টাইলসের কাজ নেই, তো অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তো এডিট করতে হয়, আবার কাজও করতে হয়, দিনমজুরির কাজ করতে হয়। আমি একজন টাইলস মিস্ত্রি বা সে আর ছোটোখাটো টাইলসের ব্যবসা করে থাকি এবং টাইলসের কোন টাইলস ভালো কোন টাইলস খারাপ সম্বন্ধে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিতে পারবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি শুরু করছি। তো 1000 স্কোয়ার ফিট আপনি ভালো এ গ্রেড উন্নত মানের টাইলস কিনতে মোট আপনার 100 টাকা বা 102 টাকা 101.5 টাকা পেয়ে যাবেন। তো সেই হিসাবে 2 টাকা আমি ধরে নিলাম। 1000 গুণ দিবেন আপনার হচ্ছে 102। তো 1000কে 102 দিয়ে গুণ দিলে 1,02,000 টাকা চলে আসে। আর পুটিং লাগবে হচ্ছে আপনার 10টি পুটিংয়ের দাম 100 টাকা করে ধরে 1000 টাকা। আর বিক্সল লাগবে 5টি, তো 500 টাকা। সিমেন্ট লাগবে আপনার 20টি সিমেন্টের দাম 500 টাকা করে ধরে 20 গুণ 500, তো 10,000 টাকা চলে আসে। আর বালি লাগবে আপনার 150 ফিট, 150 ফিট গুণ আপনার আমাদের এইখানে 37 টাকা স্কোয়ার ফিট বালু পাওয়া যায়।
ফিট বালু পাওয়া যায়, সেই হিসাবে আপনাদের এখানে কত করে কিনতে পাওয়া যায় তা তো জানি না। তো আমি আমাদের এইখানেই যেটা পাওয়া যায় সেটা ধরে নিলাম। তো 150 গুণ 37, তো আপনার চলে আসে 5624 টাকা। আর মিস্ত্রি আমি 18 টাকা স্কোয়ার ফিট কাজ করি, সেই হিসাবে আপনাদের মিস্ত্রি খরচ যেটা আসছে হচ্ছে আপনার, যেহেতু 1000 স্কোয়ার ফিটে আপনার 18,000 চলে আসে। তো ভিউয়ার্স, আমি টোটালি আজকে যে হিসাবটা হয়েছে সেটা আমি এখন দিয়ে দিব। তো একটু খেয়াল করে শুনবেন আর ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাদের বিল্ডিং বা বাসা বাড়িতে 24-24 টাইল দিয়ে করতে কত টাকা খরচ হবে। তো প্রথমত যেটা নিয়েছি হচ্ছে আমি টাইলসের দাম 1,02,000, আর পুটিংয়ের দাম নিয়েছি আপনার 1000 টাকা, আর পিক্সেলের দাম নিয়েছি 5টি 500 টাকা, আর সিমেন্টের দাম দিয়েছি আপনি 500 টাকা করে 20টি 10,000 টাকা। আর বালির যে লাগবে সেটা হচ্ছে আপনার 150 ফিটের দাম চলে আসে 37 টাকা করে ধরলে আপনার 5624 টাকা। আর মিস্ত্রি খরচ যেটা এসেছে সেটা 18,000 টাকা। তো ভিউয়ার্স, আপনার টোটালি যে খরচটা এসেছে হচ্ছে 1,37,124 টাকা। আমি আবার বলছি, টোটালি যে খরচটা এসেছে 1,37,124 টাকা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ কিছু উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো মোটামুটি আশা করি কিছু ফলো দিয়ে রাখলে আমার ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে, তো হাজির হবে। আপনারা কিছু শিখতে চাইলে ভিডিওটি অবশ্যই দেখবেন, আর আমাকে একটু লাইক দিলে আমি একটু খুশি হয়ে যা ভিডিও একটু করার আগ্রহী জাগে। তো সেই হিসাবে আপনাদেরকে অনুরোধ করেছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকে এ পর্যন্তই আমি বিদায় নেব এখন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমি এই বলেই আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।